ছোটোবেলা থেকেই শুনে এসেছি এই কথাটা আসলে খুবই প্রচলিত যে ঢেকি স্বর্গে গেলেও বাড়া বাঁধে। এই কথাটা আমার দাদি সবসময় বলতেন। সত্যি আসলে আমরা মেয়ে মানুষরা ঠিক ঢেকির মতোই, যেখানেই যাই সেখানেই আমাদের এই কাজগুলো থাকবেই। এই রান্না বাড়া আমাদের পিছু কখনোই ছাড়বে না। এমন একটা ঈদের দিন তাও আমরা বাঁচতে পারিনি, রান্না তো আমাদের করতেই হবে। আমরা ঈদের ড্রেস পরে তারপর রান্না করছি, কি সুন্দর সিস্টেম, তাই না? কি করা আসলে রান্নাবান্না তো অল্প সময়ে শেষ করা যায় না, অনেকটা সময় লাগে। তাই এখন গোসল করে এসে তারপর আবার রান্নাতে যোগ দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এর আগে আমি যে ব্লগটা দিয়েছিলাম সেটা আসলে আমার সকালের ব্লগ ছিল, মানে সকালবেলায় আমি এতগুলো কাজ করেছি। তারপর বিরক্ত হয়ে গেছি করতে করতে, টায়ার্ড লেগে গেছে, তো কিছুক্ষণ জিরিয়ে তারপর আবার গোসল করে বাকি রান্নাটা সারতে আসলাম। এটাই হচ্ছে আমাদের ঈদের দিন। ছোটোবেলাটা কতই না ভালো ছিল না, ঈদের ড্রেস পরে কি সুন্দর করে ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াতাম, আর সবাই শুধু খাবার সারত, আর যেখানে যেতাম সেখানেই খেতাম। আর এখন শুধু আমি রান্না করি আর সবাইকে খাওয়াই, আমাকে কেউ সাধে না। এখন ঘরে মুরব্বি হয়ে গেছি, এখন মেহমান আসলে কি খাওয়াবো, বাচ্চাদের কোন শখটা পূরণ করব, সেই চিন্তা নিয়ে এখন ব্যস্ত। এটাই হচ্ছে আমাদের জীবন আর কি। এখন এখানে কিছুটা পেঁয়াজ বেশি করে বেরেস্তা করে নিলাম, আর তারপর দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচের পেস্ট, আর তারপর দিলাম রসুন আর আদা। এগুলো দিয়ে ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আজকে আমি একটু রোস্ট রান্না করব। তো মুরগির রোস্ট রান্না করলে আসলে অনেকটাই মানে সোজা, এই রান্নাটা আমার কাছে ভীষণ সোজা মনে হয়, কিন্তু মুরগির রান্নাটা আমার কাছে অনেকটা কঠিন মনে হয় আলু দিয়ে রান্না করলে, কিন্তু এইভাবে রান্না করলে আমার কাছে অনেক সোজা মনে হয়। আর এই রোস্টটা আমার ঘরে সবাই পছন্দ করে, আমার বাচ্চারা তো বেশি পছন্দ করে। এখন দিয়ে দিলাম সব মশলাগুলো, আর তারপর দিয়ে দিলাম মুরগির মাংস। দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নেব। মাংসটা আমি হালকা করে ভেজে নিয়েছি, মানে অল্প করে ভেজেছি। রান্না করতে করতে আপনাদের সাথে একটু কৌশল বিনিময় করি, যেহেতু আজকে ঈদের দিন তাই একটু কথা বলি। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। ঈদের দিনটা আজকে আমার অনেক ভালো কাটছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, তো আপনাদের সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমি জানি আমার এই পুরো ভিডিওটা আপনারা যারা দেখবেন অবশ্যই আমাকেও ঈদ মুবারক দিবেন, আর আমি সেই অপেক্ষাতেই থাকব। সত্যি বলতে আমরা আসলে অনেকটাই অসহায়, কারণ আমরা যারা এভাবে বন্দি জীবনযাপন করি তারা আসলে কারোর সাথে তেমন একটা ঈদ করা পড়ে না, একদমই একাকিত্বভাবে চলতে হয়। কিছু করার নেই, যেহেতু আমার হাজব্যান্ডের কোনো ছুটি নেই, তো ও আমাদেরকে একাও ছাড়তে চায় না। ও চায় যে ওর সাথে একসাথে কোথাও যাই, মানে একা একা কোথাও না বের হই। এখন তো দিনকাল তেমন একটা ভালোও না। তো যাই হোক, কিছু করার নেই। এই জন্য আসলে মনে অনেকটাই কষ্ট যে কোনো আত্মীয় স্বজন কারোর সাথে ঈদ করতে পারি না, ঘরে একা একা ঈদ করতে হয়। তো সবটাই আসলে ভাগ্য, আল্লাহ যা ভাগ্যে রেখেছেন তা তো মেনে নিতেই হবে। এখানে মাংসটা একদম হয়ে এসেছে, মানে মশলার সাথে একবার ভালো করে কষিয়ে নিয়েছি, কিন্তু আমার দুধটাই নামাতে মনে নেই। তো এখন দুধ নামানোর জন্য চলে গেলাম ফ্রিজের সামনে। তো এখান থেকে দুধটা নামাবো, দুধটা আমি এত ভিতরে রেখেছি যে এখন নামাতে আমার অনেক কিছু সরাতে হচ্ছে।
তো আসলে মনে ছিল না। তো যাই হোক, এখন বের করে নিয়েছি। আর দুধটা তো আমার দিতেই হবে, যেহেতু এটা রোস্ট রান্না করছি। তো আমি মুরগির মাংসগুলো একদম ছোটো ছোটো পিস করে নিয়েছি, বেশি বড়ও করিনি, একদম ছোটও করিনি, মানে একটু মাঝারি টাইপসের করেছি আর কি। আমার বাচ্চারা সবসময় মাঝারি টাইপসের মাংসগুলো খেতে একটু বেশি পছন্দ করে। আজকে ঈদের দিন আমার ভীষণ আমার বাবাকে মনে পড়ছে, আমার মাকে, আমার বাবাকে, সবাইকে মনে পড়ছে। তো আসলে সত্যি বলতে আমার বাবা বেঁচে নেই। তো বাবা যদি বেঁচে থাকতো তাহলে হয়তো বা বলতো যে ঈদের আগে চলে আয়, একসাথে ঈদ করব, এই কথাটা বলতো। তো আজ অনেক বছর যাবৎ আসলে এই কথা শোনার সৌভাগ্য আমি হারিয়ে ফেলেছি। এই কথা আর কেউ কখনোই বলবে না। ছোটোবেলা যখন দেখতাম যে আমাদের বাড়ির অনেক নায়রিরা অনেক দেরি করে আসতো, তখন জিজ্ঞেস করতাম, আপু এত দেরি করে আসছেন কেন, এতদিন আসেননি কেন? তখন ওরা বলতো, বড় হলে বুঝবি, বাবা মা না থাকলে বাবার বাড়ি আর বাবার বাড়ি থাকে না। কথাটা আসলেও সত্যি, এখন আমি বুঝতে পারছি। দিনটা মনে হয় যেন খুব তাড়াতাড়ি চলে এসেছে। তো যাই হোক, মুরগির রোস্টটা প্রায় রান্না হয়ে এসেছে। তো এখন নামিয়ে রাখবো, রান্নাটা শেষ। আর তারপরে আমি একটু গরু মাংসটা রান্না করে নেব। তো এই আজকের দিনটা কিন্তু রান্না রান্নায় চলে যাচ্ছে। সকালে তো কতগুলো নাস্তা বানালাম, সবাই খেলো। আর এখন আমি গরুর মাংস বসাচ্ছি। এদিকে আপনাদের ভাইয়া এসে তোড়জোড় শুরু করে দিয়েছে। তো ওর বস দাওয়াত দিয়েছে, তাই এখন বসের বাসায় বেড়াতে নিয়ে যাবে। আপনারা তো সবাই জানেন আমার মেয়ে হচ্ছে আমার ক্যামেরাম্যান, তাই আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এখন গরু মাংসটা রান্না করব আর সাথে একটু পোলাও রান্না করব, কারণ মাংসের সাথে পোলাও না হলে তো আর ভালো লাগবে না। তো যাই হোক, এখন আমি মশলা সব দিয়ে দিয়েছি আর এখন একটু পানি দিয়ে দিলাম। তো এখন মাংসটা বসিয়ে দিয়ে তারপরে ওরা চলে যাবে। তো ওরা কখন আসবে কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, আমি আর পোলাও রান্নাটা আপনাদেরকে দেখাতে পারলাম না, তো কিছু করার নেই। আমার মেয়ে যেতে চাইছিল না, তা আমি বলেছি না যাও, কারণ তোমাদের বয়স তো এখন ঘোরাঘুরিরই, তো তোমাদের বয়সে আমরাও এরকম অনেক ঘোরাঘুরি করেছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো বিদায় নেওয়ার আগে আপনাদের সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।